স্বপ্ন চলেছে একা পথে, আর আমার গাড়ি চলেছে সুজাতে। যাচ্ছি আমি এখন সিসিমপুরে, কেউ কি যাবে বলো আমার সাথে? স্বপ্ন চলেছে একা পথে। আমার গাড়িটাকে এখন পার্কিং করা দরকার। কোথায় পার্কিং করি? সামনে একটা গাড়ি দেখা যাচ্ছে, এখানে যাই। ও স্বপ্ন চলেছে রাস্তাতে, আমি ড্রাইভার গাড়ি রে। গাড়িটা এখন পার্কিং করবো এই জায়গাতে। এইখানে পার্কিং থাকুক গাড়িটা। এবার গাড়ি থেকে আমি নেমে আসি। হ্যাঁ, আমি আমার নাম হচ্ছে সনিক। আমি গাড়ি চালাই। আমি মাসে অনেক টাকা ইনকাম করি, তবে গাড়ি ভালোভাবে চালাই। আমি ধীরে আস্তে চালাই, কারো কোনো ক্ষতি করি না। আমি সোজা রাস্তা দিয়ে চলি, কারো উপর গাড়ি তুলি না। আর এখন আমি এখানে গাড়িটা রেখে একটু বাসায় যাব, আর বাসায় গিয়ে নাস্তা পানি করে একটু বিশ্রাম করে তারপর আবার রাস্তায় যাব, কারণ আমি আজকে গাড়ি চালাবো। এই চুমকি চলেছে একা পথে, দোষ কি বলো তার সঙ্গী হতে। আমি এখন যাব বাসার ভিতর নাক ডেকে ঘুমাতে। কি ব্যাপার, এখানে একটা গাড়ি দেখা যাচ্ছে। বড় গাড়িটা তো চুরি করা যাবে না, ছোট গাড়িটা চুরি করতে হবে। হ্যাঁ, একটা কাজ করি, আশেপাশে কাউকে দেখা যাচ্ছে না, আমি ছোট গাড়িটা চুরি করে বলি। আমাকে চিনতে পারছেন না? আমি হচ্ছি চোর সনিক চোর। আমার কাজ হচ্ছে চুরি করা, চুরি। হা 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 হা। ও মন পাখি তুই বুঝলি না, আমার তো আর খুঁজলি না। যাই হোক, আশেপাশে কেউ নেই। এদিকে কেউ আছে? এদিকে এদিকে, পিছন দিকে দেখি তো একটু। পিছন দিকে না, পিছন দিকে কেউ নেই। তাহলে চলুন এইবার গাড়িটা চুরি করে ফেলি। টুপ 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 টুপুর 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 টুপ টুপুর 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 টুপুর। আমি তো চলে আইলাম। কত বড় একটা গাড়ি। এবার গাড়িটা চুরি করে নিতে পারলে কাম তামাম হো গিয়া। ও তাড়াতাড়ি গাড়িটাতে উঠে পড়ি। এই তো আমি গাড়ির ভিতর ঢুকে গেছি। এইবার গাড়িটা স্টার্ট হচ্ছে। কেউ নেই, গাড়ি নিয়ে পালালাম পালালাম। হু হু।
হ্যাঁ, অনেক ঘুমাইছি, এবার আমার ঘুম থেকে উঠতে হবে। যাই, এখন আবার একটা ভাড়া মারতে হবে, একজনে কিছু জিনিস শহরে পৌঁছে দিতে হবে, তাড়াতাড়ি যাই। টুক টুক টুক। কিরে, হ্যাঁ, এখান থেকে আমার গাড়ি কোথায় গেল? আমার গাড়িটা তো এখানেই ছিল। হায় হায়, তাহলে কি আমার গাড়িটা চুরি হয়ে গেল? কি সর্বনাশ, আমার গাড়িটা চুরি হয়ে গেছে। এখান থেকে আমার গাড়িটা কে নিছে? ওরে, আশেপাশে কোথাও গাড়ি নাই, এদিকেও নাই, এইদিকেও নাই, তাহলে আমার গাড়িটা গেল কই ভাই? ওরে তাড়াতাড়ি যাই দেখি গাড়িটা কোথাও পাই কিনা।